আজকে আমরা বানাবো ভুনা মেটে কচকচি। ওটার জন্য প্রথমে মেটে কচকচিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তারপর মশলা বানানোর জন্য বাটিতে রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। ওই পেস্টের মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আন্দাজ মতো নুন দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমাদেরকে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে ভালো করে। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর ওটার মধ্যে মেটে আর কচকচিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর অনেকক্ষণ নাড়ার পর যখন তেল ছেড়ে আসবে, তারপর ওই বেটে রাখা মশলাটাকে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে।
ভালো করে কষিয়ে নেওয়ার পর রঙটা যখন হালকা লাল লাল হয়ে আসবে তখন ঢাকা দিয়ে আমাদেরকে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। ঢাকনা খুলে ওটাকে আরও কিছুক্ষণ নেড়ে ভালো করে জলটাকে একদম শুকনো করে নিতে হবে। তারপর গরম মশলা আর ধনে পাতা দিয়ে আরও একটু নেড়ে তেলটাকে শুকিয়ে নিতে হবে। তারপরেই রেডি হয়ে যাবে আমাদের ভুনা মেটে কচকচি।